হ্যালো এভরিওয়ান, 1 টাকা দামের এই পালস লজেন্স দিয়ে আইসক্রিম কে কে খেয়েছেন? যদি আপনার অ্যান্সার হয় কখনো খাইনি, তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। চলুন তাহলে আইসক্রিম তৈরি করতে শুরু করি। এখানে আমি কিছু পালস লজেন্স নিয়েছি। এই লজেন্স আপনাদের আশেপাশে যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো প্রথমে আমি এই লজেন্সগুলিকে প্যাকেট থেকে বার করে নেব। এখানে টোটাল আমি 30 পিস লজেন্স নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, তবে লজেন্সের পরিমাণটা ঠিক থাকলে টেস্ট কিন্তু ভালো আসে। তো যাই হোক, এখানে সমস্ত প্যাকেটগুলো থেকে আমি এই লজেন্স বার করে নিলাম। এবার লজেন্সগুলিকে থেতো করে নেব। তো প্রত্যেকটা লজেন্সই আমি এভাবে থেতো করে নিলাম। আপনারা অল্প করে মিক্সিতে ঘুরিয়েও নিতে পারেন, আবার এভাবে থেতো করেও নিতে পারেন। তো দেখুন, আমি সমস্ত লজেন্সগুলো এভাবে থেতো করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি পরিমাণ মতো জল দিলাম আর ছোটো বাটির এক বাটি চিনি দিলাম। এখানে আমি 8 পিস আইসক্রিমের জন্য 8 কাপ জল দিয়েছি। জল আর চিনি ফুটে উঠলে থেতো করে রাখা পালস লজেন্সগুলি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লোতে থাকবে আর কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে নিচে ধরে যেতে পারে। এভাবে 3 থেকে 4 মিনিট নেড়ে নেওয়ার পর আমি 1 চামচ জলজিরে পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ বিট নুন দিয়ে দিলাম, যাতে আইসক্রিমের টেস্টের ব্যালেন্স ঠিক থাকে। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নুন চিনি ব্যবহার করবেন। তো সমস্ত কিছু দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জ্বালিয়ে নিলাম। আর খুব অল্প পরিমাণে একটু গ্রিন ফুড কালার ইউজ করছি, যাতে দেখতে খুব ভালো লাগে। এই গ্রিন কালারের ফুড কালার আপনারা যে কোনো গ্রসারির দোকানে পেয়ে যাবেন, আর আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এভাবেই আমি 4 থেকে 5 মিনিট আবারও জ্বালিয়ে নিলাম আর ফুড কালারটা নিজের পছন্দ মতো দিয়ে দিলাম। এবারে আইসক্রিমের লিকুইড সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে আমি আইসক্রিম মোল্ড না নিয়ে চায়ের কাপ নিয়েছি। এই কাপ নর্মালি সকলের কাছেই থাকে, আর না থাকলেও আশেপাশে যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কাপ এখানে আমি ভর্তি করে দেব। তো যেহেতু কাপ মেপে জল নিয়েছিলাম, সেহেতু কম বেশি হওয়ার চান্সটা কম। এখানে 8 পিস আইসক্রিম আমি তৈরি করব। যদি আপনাদের কাছে আইসক্রিম মোল্ড থাকে তাহলে আপনারা মোল্ডে আইসক্রিম বসাতে পারেন, আর যাদের কাছে নেই তারা এভাবে কাপে বসাতে পারেন। তো দেখুন, সমস্ত কাপগুলো আমি ভর্তি করে নিয়েছি। এবার ফয়েল পেপার দিয়ে কাপের মুখটা আটকে দেব। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে প্লাস্টিকের প্যাকেট কেটে গার্ডার দিয়ে আটকে দিতে পারেন। তো কাপের মুখ আটকে দিয়ে একটা ছুরির সাহায্যে কাপের মিডিলে একটা ছোট ছিদ্র করে নিতে হবে, আর এই ছিদ্র দিয়ে আইসক্রিমের কাঠিটাকে ঢুকিয়ে দিতে হবে। চেষ্টা করবেন এই মিডিলের ছিদ্রটা যেন বেশি বড় না হয়ে যায়, তাহলে কাঠিটা ঠিকঠাক সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে না। যদি কাঠির মাপে ছিদ্রটা হয় তাহলে কাঠিটা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে। এই একইভাবে আমি সমস্ত কাপের মুখগুলি আটকে দিলাম আর কাঠিগুলোকেও সুন্দরভাবে সেট করে দিলাম। এই গরমের সময় সবারই মন চায় একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে, তো সহজেই কিন্তু এই রেসিপি আমরা তৈরি করতে পারি খুব কম খরচে আর অল্প সময়ের মধ্যে কিন্তু এই আইসক্রিম রেডি করা যেতে পারে। তো আমি সমস্ত কাপগুলিকে রেডি করে আমি ফ্রিজে সম্পূর্ণ এক রাত রেখেছিলাম। তো ফিরে এলাম, দেখুন এক রাত পর সম্পূর্ণ আইসক্রিমগুলো জমে গেছে, খুব ভালোভাবে শক্ত হয়ে গেছে। এখন আমি দেখুন ছাড়িয়ে নিলাম, আইসক্রিম সম্পূর্ণ রেডি। অন্তত একবার এভাবে এই আইসক্রিম তৈরি করে দেখুন, ভীষণ ভালো হয় খেতে, বাড়ির সকলেই পছন্দ করবে। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।